নমস্কার। বলতে চাই আঙিনায় বাংলা পাঠশালা থেকে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। প্রতি বুধবারের মতো আজও আমরা উচ্চ মাধ্যমিক শ্রেণীর বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করব। আমরা আজকে পল্লী কবি জসীমউদ্দিনের সেই বিখ্যাত প্রতিদান কবিতাটি নিয়ে আজকে আলোচনা করব। আমরা কবিতায় প্রবেশের পূর্বে চলুন একটু কবি পরিচিতি সম্পর্কে জেনে নিই। এই পল্লী কবি জসীমউদ্দিন 1903 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আনসারউদ্দিন এবং মায়ের নাম সেলিনা খাতুন। এই কবির পৈতৃক নিবাস ছিল ফরিদপুরের গোবিন্দপুর গ্রামে। তিনি ফরিদপুর কলেজ থেকে আইএ এবং বিএ ডিগ্রি অর্জন করেন। তারপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এই সাহিত্যে এমএ ডিগ্রি লাভ করেন। কলেজে অধ্যয়নকালে তার কবর কবিতাটি প্রকাশিত হয়, আর এই কবিতার মধ্য দিয়েই তিনি খ্যাতি অর্জন করেন এবং প্রতিভাবান এই কবির ছাত্রাবস্থাতেই স্কুলের যে পাঠ্যগ্রন্থ সেখানে এই কবিতাটি অন্তর্ভুক্ত হয়। কর্মজীবনের শুরুতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। পরে তিনি সরকারের প্রচার ও জনসংযোগ বিভাগে উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। পল্লী জীবন, পল্লী মানুষের কথা এবং পল্লীর রূপ, নানা অলঙ্কার তার কবিতার প্রধান উপজীব্য। তার বিখ্যাত নকশিকাঁথার মাঠ এ কাব্যটি বিভিন্ন বিদেশি ভাষায় অনূদিত হয়। অন্যান্য জনপ্রিয় ও সমাদৃত কাব্যগ্রন্থগুলো হল সোজন বাদিয়ার ঘাট, বালুচর, ধানক্ষেত, রঙিলা নায়ের মাঝি প্রমুখ। কলকাতার রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় কবিকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করেন সাহিত্যের স্বীকৃতি হিসেবে। পল্লী কবি জসীমউদ্দিন 1976 খ্রিস্টাব্দের 14ই মার্চ ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা মূল কবিতায় প্রবেশ করছি। আমারে ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি। দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আমারে ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর।
কবি বলছেন যে আমার ঘর যে ভেঙে দিয়েছে আমি তার ঘর তৈরি করে দিই। আমি যে আমাকে পর করে দিয়েছে তাকে আমি আপন করার জন্য কাঁদি, কেঁদে কেঁদে ছুটে বেড়াই। যে আমাকে রাস্তায় বের করে দিয়েছে আমি তাকেই খুঁজে বেড়াই রাস্তায় বের হয়ে। বলছে যে আমার সারাটা রাত ঘুম যে কেড়ে নিয়েছে আমি তার চিন্তাতেই রাত কেটে যায় আমার। তারপর কবি বলছেন, আমার এ কুল ভাঙিয়াছে যে বা, আমি তার কুল বাঁধি, যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগিয়া আমি কাঁদি। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি সেই তারে বুক ভরা গান, আমি দেই তারে বুক ভরা গান। কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। বলছেন যে যে আমার কুল ভেঙেছে, কুল অর্থ অনেক সময় এটাকে বংশ বোঝায় অথবা নদীর কুল। কবি বলছেন যে যে আমার কুল ভেঙে দিয়েছে আমি তার কুলকে গড়তে চাই, আমি যে আমার সর্বনাশ করেছে আমি তার ভালো করতে চাই। কবি বলছেন যে যে আমার বুকে আঘাত দিয়েছে আমি তার জন্যই কাঁদি। যে আমাকে দিয়েছে বিষে ভরা বান, এই বিষে ভরা বান বলতে কবি বুঝিয়েছেন যে মানুষের যে কটু কথা, অনেক সময় মানুষের কথা শুনে আমরা কষ্ট পাই, সেই কটু কথাকে ইঙ্গিত করে তিনি এই বিষে ভরা বান এটা বলেছেন যে যে আমাকে বিষে ভরা বান দিয়েছে আমি তাকে দিতে চাই বুক ভরা গান। কবি উজাড় করে দিতে চান। কবি বলছেন যে আমাকে কাটা দেয়া যে মানুষটা, সে মানুষকে আমি ফুল দিতে চাই, সারা জীবন ধরে আমি তাকে ফুল দিতে চাই, ফুল দিয়ে বরণ করতে চাই। মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি, রঙিন ফুলের সোহাগ জড়ান ফুল মালঞ্চ ধরি। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লয়ে করে তা ভারী মুখখানি। কত ঠাঁই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। কবি এখানে বলছেন যে যে আমাকে কবর দিয়েছে, যার বুকের ভেতরে আমার কোনো অস্তিত্ব নেই, আমি তার বুকে আবার জেগে উঠতে চাই, আমি তার বুকটাকে ভরে দিতে চাই। কবি বলছেন যে যে মানুষটা নিষ্ঠুর নিষ্ঠুর আচরণ আমার সাথে করে, আমি প্রতিদানে সারাটা জীবন ধরে তার জন্য আমি ভালোবাসা, মমতা বিলিয়ে দিতে চাই। অর্থাৎ এই কবিতায় কবি একটা সুন্দর সৌন্দর্য যে আছে মানুষের জীবনে, এটা বুঝিয়েছেন যে অন্য কেউ যদি একটু খারাপ আচরণ করে বা হিংসা প্রতিহিংসা এগুলো ছড়াতে চায়, কিন্তু কবির যে পুরো কবিতায় একটা আহ্বান ছিল মানবতা প্রতিষ্ঠার, এটাই আমরা এই কবিতায় দেখেছি। যদি পাঠ পরিচিতি আমরা একটু দেখি, এই পল্লী কবি জসীমউদ্দিনের প্রতিদান কবিতাটি কবির বালুচর কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এ কবিতায় কবি ক্ষুদ্র স্বার্থকে পিছনে ফেলে এই যে পরার্থপরতা, অর্থাৎ পরের কল্যাণ, এই অপরের কল্যাণের মধ্যেই যে আমাদের ব্যক্তি জীবনের প্রকৃত সুখ ও জীবনের আসল সার্থকতা লুকিয়ে আছে, সেই বিষয়ে তিনি মূলত আলোকপাত করেছেন। এই যে আমাদের সমাজে এই সমাজ সংসারে বিদ্যমান যে বিভেদ, হিংসা, হানাহানি, এগুলো যে বিদ্যমান আছে, এই হিংসা হানাহানি দ্বারা আক্রান্ত হওয়া সত্ত্বেও কবির কণ্ঠে প্রতিশোধ বা প্রতিহিংসার বিপরীতে আমরা দেখেছি ব্যক্ত হয়েছে প্রীতিময় এক পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা। কবি তার ভালোবাসা, মমতা এগুলো বিলিয়ে দিতে চেয়েছেন পুরো কবিতায়। কেননা ভালোবাসাপূর্ণ মানুষই নির্মাণ করতে পারে সুন্দর ও নিরাপদ পৃথিবী। কবি অনিষ্টকারীদের কেবল ক্ষমা করেই দেননি, আমরা এই কবিতায় ক্ষমার যে মহৎ গুণ এটা ফুটে উঠতে দেখেছি। কবি এই পুরো কবিতায় কবির যে অনিষ্টকারী, সেই অনিষ্টকারীকে তিনি কেবল ক্ষমা করেই দেননি, বরং তিনি কি করেছেন, প্রতিদান হিসেবে সেই অনিষ্টকারীদের উপকার করার মাধ্যমে পৃথিবীকে সুন্দর ও বাসযোগ্য করতে চেয়েছেন।
কবি অন্যের আচরণে প্রভাবিত না হয়ে নিজের মহিমায় নিজের যে সৌন্দর্য মনুষ্যত্ব সেটা এই কবিতায় বিলিয়ে দিয়েছেন। আমাদের বাংলা পাঠশালায় আজকের আলোচনা এখানেই সমাপ্ত হলো। যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে আপনারা লিখে জানাতে পারেন, কিংবা আপনাদের মূল্যবান মতামতও আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন। আবারও আপনাদের সাথে কথা হবে আগামী বুধবার এই বাংলা পাঠশালার অন্য কোনো পাঠে। যদি পাঠটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এটাকে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে এই বাংলা পাঠশালা ও বলতে চাইকে আপনারা বলতে চাই এর পাশে থাকতে পারেন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।